গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তরে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। নিয়োগ বিজ্ঞপ্তিটিতে মহিলা পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন।
প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন কপি স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে একুশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়।
পদ দুটি হল কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড সতেরো, পদসংখ্যা তিনশো আটাত্তর জন। অন্য একটি পদ হল মহিলা কারারক্ষী, বেতন স্কেল নয় হাজার থেকে একুশ হাজার আটশো, গ্রেড সতেরো, পদসংখ্যা একশো সাতাইশ। তো পদ দুটিতে অনলাইনে আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ সতেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ ষোলোই মার্চ দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা। কারা অধিদপ্তর একটি সরকারি চাকরি। এখানে চাকরি লাভের ক্ষেত্রে কোনো প্রকার ব্যক্তিগত যোগাযোগ বা আর্থিক লেনদেনের সুযোগ নেই। এক ধরনের যে কোনো প্রচেষ্টা প্রার্থীর ব্যক্তিগত অযোগ্যতা হিসেবে গ্রহণযোগ্য হবে। এমনকি এ ধরনের অনিয়মের প্রমাণ পাওয়া গেলে নিয়োগ লাভের পরও সংশ্লিষ্ট ব্যক্তির বিরুদ্ধে চাকরিচ্যুত আইনত ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই কোনো প্রকার আর্থিক লেনদেন করবেন না, প্রতারণার শিকার হবেন না। ধন্যবাদ।